রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি একটা থালায় আর নামিয়ে নিব। বন্ধুরা, এই আজকের নাস্তার রেসিপিটি যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি মাত্র ১ বাটি আটা দিয়ে বাচ্চা থেকে বড় সবারই একটা নাস্তা বা টিফিন রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এই নাস্তাটি বানানোর জন্য এখানে আমি আটা নিয়েছি। এই আটাটা একটা বড় বাটি নিয়েছি, এই বাটিতে আমি আটাটা নিয়ে নেব। সমস্তটা নিব না, অল্প কিছু আটা রেখে দিলাম। এখন আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এই লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এই ঠান্ডা জল দিয়ে আটাটা মেখে নিব। অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে, মানে ডোটা খুব শক্ত করতে হবে। অল্প অল্প জল দিয়ে এইভাবে খুব শক্ত করে কিন্তু মেখে নিব। আটাটা খুব ভালো করে মেখে নিয়েছি আর এরকম একটা শক্ত ডো বানিয়ে নিয়েছি। এই দেখুন, ডোটা কিন্তু খুব শক্তই করতে হবে। এখন আমি 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। ফিরে আসলাম 15 মিনিট পর। এখন আমি এই ঢাকাটা খুলে নিব। এই দেখুন, 15 মিনিটে এই ডোটা কিন্তু খুব সুন্দর নরম হয়েছে। আরও একটু হাত দিয়ে চেপে চেপে আর একটু মেখে নিচ্ছি। খুব ভালো করে আবারও এই ডোটা মেখে নিয়েছি। এখান থেকে আমি লেচি কেটে নিব। এখান থেকে আমি এই তিনখানা লেচি কেটে নিলাম। একটা লেচি নিয়ে এখন আমি বেলে নিব। অল্প একটু শুকনো আটা দিয়ে দিব, বেশি দিব না, অল্প একটু দিয়ে দিব। দিয়ে এখন আমি বেলুনি দিয়ে বেলে নেব। দেখুন বন্ধুরা, বেলে নিয়েছি। আর এই দেখুন, ঠিক রুটির মতনই কিন্তু এইরকম মোটা করে নিয়েছি। আর যে একদম গোল করতে হবে সেটা কোনো কথা নয়, গোল করার কোনো প্রয়োজন নেই। এখন আমি এই ছুরিটা দিয়ে চৌকো করে কেটে নিব। এই দেখুন, এই যে এই এক সাইড থেকে এইভাবে কেটে নিচ্ছি, আবারও এর সাইড থেকে কেটে নেব। এই সাইডের অংশটা এভাবে সরিয়ে নিব। এবার এই ছুরির সাহায্যে এইভাবে আমি কেটে নিব।
আবারও আমি এভাবে চৌকো করে কেটে নিব। আর এই ডিজাইনটা যে আমি করব এটা কিন্তু এই চৌকো করেই কেটে নিতে হবে। কেটে নেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে একটু তুলে নিয়ে আপনাদেরকে এই ডিজাইনটা করা দেখাচ্ছি। এই দেখুন, এ সাইড থেকে এ সাইড আমি এইভাবে ভাঁজ করে মুড়িয়ে নিব, আর এই সাইডটা একটু এভাবে চিপে দিব। আর এই যে এই সাইডটা আর এই যে এই সাইডটা, এই দেখুন, এই দেখুন, এই যে একটা হয়ে গেল। আমি আরও একটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি সুবিধের জন্য। আমি আরও একবার বানিয়ে আপনাদেরকে দেখাবো। এই দেখুন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। আর সমস্তগুলো কিন্তু আমি এইভাবেই বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো বানানো হয়ে গেছে আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর কতগুলো ছোট করে বানিয়েছি এটা আপনাদেরকে দেখানো হয়নি, মানে একই ডিজাইন করেছি, এগুলো একটু ছোট হয়েছে আর এগুলো একটু বড় বড় করে বানিয়েছি। এই দেখুন দেখতে যে কত সুন্দর লাগছে। এখন আমি এগুলো রান্না করব। এই নাস্তাটা রান্না করার জন্য উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে আমি দিয়ে দেব জল। এই জলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, জলটা গরম হয়ে গেছে। আর জলে আমি দিয়ে দেব কিছুটা সাদা তেল। এই তেলটা দিয়ে আর একটু জলটা খুব ভালো করে ফুটিয়ে নিব। জলটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন যে আমি নাস্তাগুলো বানিয়ে রেখেছি এই নাস্তাগুলো আমি জলে দিয়ে দিব। নাস্তাগুলো কড়াতে দিয়ে দিয়েছি। এখন আমি খুন্তি দিয়ে আলতোভাবে একটু নাড়াচাড়া করে দিব। আর এটা আমি 4-5 মিনিট একটু সেদ্ধ করে নিব। নাস্তাটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখান থেকে তুলিয়ে নেব। তুলে একটা থালায় আমি নিয়ে নেব। বন্ধুরা, আমি আটা দিয়ে করে নিচ্ছি, আপনারা কিন্তু এটা ময়দা দিয়েও কিন্তু করে নিতে পারবেন। বন্ধুরা, যে জলটা কড়াতে আছে এই জলটা কিন্তু আমি ফেলে দিব না, এই জলটা একটা বাটিতে আমি ঢেলে নিব। এই জলটা আমার লাগবে। কড়াতে দিয়ে দেব তেল। আমি এই সর্ষের তেল দিয়ে রান্না করছি, আপনারা কিন্তু এই রান্নাটা সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা একটু গরম করে নিব।
গরম হয়ে গেছে, জিরে,
তেলে দিয়ে দেবো গোটা, এরপর দিয়ে দেবো টমেটো কুচি।
বন্ধুরা, সমস্তটা আমি কিন্তু নিরামিষই রান্না করছি আজকে। এখানে কিন্তু আপনারা ডিম দিতে পারবেন বা পেঁয়াজ কুচি দিতে পারবেন। টমেটো একটু লাল করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এতে হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, অল্প করে জিরের গুঁড়ো, দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিব দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে যে নাস্তাগুলো আমি সেদ্ধ করে রেখেছি এই নাস্তাগুলো দিয়ে দিব। দিয়ে এখন আমি এইভাবে উল্টো পাল্টা করে নাড়াচাড়া করে নিব। বন্ধুরা, একটু আলতো হাতে নাড়াচাড়া করতে হবে, তা না হয় কিন্তু ভেঙে যাবে। এভাবে আলতো হাতে কিন্তু নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি এইভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। এখন আমি যে ভাপিয়ে নিয়েছিলাম, যে জলটা আমি রেখে দিয়েছিলাম, এই জলটা আমি দিয়ে দেব। এই জলটা দিয়ে দিয়েছি, দিয়ে আবারও আমি একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, যে জলটা আমি রেখেছিলাম তেল দেওয়া জল ছিল, তাই কিন্তু আমি এই জলটা ফেলে দেইনি, তার জন্য কিন্তু জলটা আমি রেখে দিয়েছি। এই জলটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি আর অল্প কিছুক্ষণ জাল করে নেব। আর একটা কথা বন্ধুরা, আমার বাড়ির পাশেই কিন্তু নদী আছে, এখানে মানে বিয়ের জল ভরতে আসছে, একটু আওয়াজ হচ্ছে, আপনারা কিন্তু এটা একটু মানিয়ে গুছিয়ে নেবেন। বন্ধুরা, দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি কিন্তু প্রথমে আটাটা মাখার সময় লবণ দিয়ে দিয়েছি, এখন আমি অল্প করে এই লবণ দিয়ে দিলাম। দিয়ে অল্প করে নাড়াচাড়া করে আমি এখন এতে দিয়ে দেব ম্যাগি মশলা। আপনাদের কাছে যদি পাস্তা মশলা থাকে তাহলে পাস্তা মশলা দিয়ে দিতে পারবেন। আমার কাছে ম্যাগি মশলা আছে, তাই আমি এই ম্যাগি মশলাটাই দিয়ে দিচ্ছি। দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে আমি এটা নামিয়ে ফেলবো। রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি একটা থালায় আর নামিয়ে নিব। দেখুন, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে আর কত সুন্দর কালারটা আসছে, এই দেখুন। বন্ধুরা, নাস্তাটা নামিয়ে নিয়েছি। আর দেখতে কিন্তু আমরা যে পাস্তা কিনে খাই সেই পাস্তার মতনই হয়েছে। আর আমি আজকে এইভাবে এই ডিজাইনটা করেছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো ডিজাইন করেই কিন্তু এই নাস্তাটা আপনারা বানাতে পারবেন। আর দেখুন, রান্নাটাও কিন্তু খুব সহজ, একদম সহজ পদ্ধতিতে রান্না করেছি। হাতে কাছে থাকা উপকরণ দিয়েই এই জিনিসগুলো কিন্তু বাড়ির হাতের কাছেই থাকে, আটা কিন্তু প্রত্যেকের ঘরেই থাকে। তাই এরকম সামান্য উপকরণ দিয়েই কিন্তু এই নাস্তাটি আপনারা বানাতে পারবেন। আর বাচ্চাদের টিফিন বক্সও দিতে পারবেন বা অফিসেও দিতে পারবেন। এই আজকের নাস্তার রেসিপিটি যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।